দাদার একটা ইচ্ছা আছে যে কমিটিটা দাদার মতো করে হতে হবে।
আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর।
এর বাইরে কিছু না। আমরা যদি কমিটিটা গঠন করি, এখানে যদি আওয়ামী লীগের লোক থাকে, এখানে যদি দাদার এন্ট্রি লোক থাকে, তাহলে দাদা বললে আমরা এই কমিটিটা আবার বাতিল করতে বাধ্য হব। দাদা যদি বলে এই লোকটাকে আপনারা কমিটিতে কেন নিলেন, তাকে আমরা বাদ করে দেব। এটা হলো দাদার মনের বিষয়, ঠিক আছে? স্বাভাবিক মুরাদনগরের টঙ্গী ইউনিয়ন, ধামগড় ইউনিয়ন আমাদের জানা নাই, নবীপুর ইউনিয়ন আমরা জানা নাই, পশ্চিম বাঙ্গুরা, তাই না? দাদা ছিলেন, দাদা মুরাদনগরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখ বুঝলেই তিনি বলে দিতে পারেন এটা কে, কার ছেলে এবং সে আমার দলের কিনা। তো আমাদের কাছে মুরাদনগরে দাদার সাথে রাজনৈতিক বিরোধ আছে এমনও অনেকে কমিটি চেয়েছে, কিন্তু আমরা দেইনি বিধায় এখনো কমিটিটা দেওয়া হয়নি। কুমিল্লা উত্তর জেলায় 11টা ইউনিট আছে, 7টা উপজেলা আর 4টা হলো পৌরসভা। তো এই 7টা উপজেলা, আপনারা হয়তো মুরাদনগরকে 2টা উপজেলা ধরতেছেন, কিন্তু রাজনৈতিকভাবে উপজেলা 2টা না, মুরাদনগর একটা উপজেলা, বাঙ্গুরা হচ্ছে পুলিশের থানা। হ্যাঁ, এটা এখন উপজেলা উপাধি পায়নি, মর্যাদা পায়নি, এটা পেয়ে যাবে হয়তো, দাদা না চাইলে পাবে না। তো যাই হোক, দাদার বিষয় বিশদ আপনারা বলছিলেন। আসলে দাদা কায়কোবাদের যে 2008-এর নির্বাচনে আমরা জাসাসের টিম গিয়েছিলাম, আমরা গিয়ে একটি চমৎকার সঙ্গীত মুরাদনগরে আলোড়ন সৃষ্টি করেছিলাম আমরা, যেটা আমি গিয়েছিলাম। দাদা ভাই, দাদা ভাই, তুমি ছাড়া কেহ নাই, তোমাকে আমরা আবার চাই। দাদা ভাই, দাদা ভাই, তুমি ছাড়া কেহ নাই। এই গানটা যখন আমরা মুরাদনগরের প্রধান রাস্তা দিয়ে গিয়ে যাচ্ছিলাম, কোম্পানিগঞ্জ, তারপর মুরাদনগরে যে বেইলি সেতু পার হচ্ছিলাম, বাজারের ভিতর দিয়ে দাদার বাসার দিকে যাচ্ছিলাম, ডায়না হোটেল এলাকা, উপজেলা চত্বর, পুরো এলাকায় একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা গানটা গাইছিলাম, একটা নোহাতে করে মাইক বাঁধা ছিল, ভিতরে আমাদের শিল্পী টিম ছিল। 2008-এ সেনাবাহিনী ছিল ঠিক দাদা মুরাদনগর হেডকোয়ার্টারে প্রচুর সেনাবাহিনী। তারাও উপলব্ধি করছিলেন যে এটা একটা সঙ্গীত টিম। তারপর আমরা আরিফিন ভাইয়ের সাথে দেখা হলো, দাদা ভাই দোতলায় ছিলেন, আমাদেরকে সম্মানী দিলেন, ভালো একটা ওনার 10,000 টাকার একটা সম্মানী দিলেন এবং ডায়না হোটেলে আমাদের 8 জনকে ভালোভাবে খাওয়ালেন। তো জাসাসের ওইটাও কিন্তু একটা কাজ।
এই কাজটা আমরা এবারের নির্বাচনে কুমিল্লা উত্তর জেলায় যতটি নির্বাচনী এলাকা আছে আমরা জাসাসের টিম নিয়ে যাব, জেলা টিম যাবে এবং উপজেলা টিম দায়িত্ব পালন করবে। ধানের শীষের পক্ষে, দাদা কায়কোবাদের পক্ষে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের পক্ষে এবং যে এলাকায় যে প্রার্থী দাঁড়াবে তাদের পক্ষে আমরা ভূমিকা রাখব। আমাদের নেতা তারেক রহমান, তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বাংলাদেশে যারা এখন তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে না, তারা হলো গুটি কয়েক আসনে নির্বাচিত হওয়ার যোগ্যতা রাখে। যদি ভারতের মতো বাংলাদেশে 500 নির্বাচনী আসন দেওয়া হয়, সেখানে বিএনপি 500 আসনে নির্বাচিত হওয়ার যোগ্যতা রাখে। সমস্যাটা হয়েছে কি জানেন? পুরো বাংলাদেশে একটা কেলেঙ্কারি ঘটলে পুরোটাই যেন বিএনপি করে ফেলছে। অথচ মিটফোর্ডে যে পাথর দিয়ে হত্যা করা হলো, সে কি বিএনপি না বিএনপির তারা মেরেছে, সেটা নিয়ে কোনো উদ্ঘাটন করা হয়নি। হালের বসে যা পারলো তা প্রচার করে দিল। এর বাইরে আরেকটি সিলেটে যে পাথর কেলেঙ্কারি, এখানে বিএনপির আছে, এনসিপির আছে, আওয়ামী লীগের আছে এবং জামায়াত ইসলামের আছে। তাহলে প্রকাশ পেল কে? বিএনপিরটা। তাই অনুরোধ, আপনারা আমরা সবাই মিলে ভূমিকা রাখতে হবে। প্রোপাগান্ডা, গুজব, এখন যারা গুজব করছে তারা আবার আমাদের উপরে চালাচ্ছে। কিছু দোষ আমাদের দলের লোকেরাও করে, চাঁদাবাজির সাথে যুক্ত আছে, লুটপাটের সাথেও যুক্ত আছে। আমরা চাই যারা যুক্ত তাদের বিরুদ্ধে যদি দল কঠোর ব্যবস্থা না নেয়, তাহলে এটার পরিণতি দলকে ভোগ করতে হবে। আমরা জাসাসের যারা আছি তাদের মধ্যেও যদি কেউ চাঁদাবাজির সাথে যুক্ত হয়, আমরা জেলা কমিটি জানলে আমরা তাদেরকে বহিষ্কার করবো শুধু না, তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থাও নেব। দল এভাবে শক্ত ভূমিকা নিলে কোনো অঙ্গ সংগঠনে চাঁদাবাজ সৃষ্টি হবে না, লুটপাটকারী সৃষ্টি হবে না। বিএনপি একটা সাধারণ মানুষের দল। শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াকে পছন্দ করে সাধারণ মানুষ। ধানের শীষ প্রতীকটা কৃষকের, সাধারণ মানুষের। তাই আসুন সামনে নির্বাচনে আমরা আমাদের এই জাসাসের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোটে জিতিয়ে আনার জন্য আমরা নিরন্তরভাবে কাজ করবো। আজকে মুরাদনগরে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলেছি, আপনাদের কথা শুনেছি এবং আমরা আরো আপনাদের সাথে বসতে চাই, আপনাদের উপজেলায় আমরা যেতে চাই। ইনশাআল্লাহ জাসাস মুরাদনগর উপজেলায় একটি ভালো কমিটি হবে। আগামীতে আপনারা আমাদের সাথে মিলেমিশে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এরই সাথে বক্তব্য রাখবেন জাসাস কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী আহ্বায়ক জনাব কামাল পারভেজ ডালিম। আজান হচ্ছে, আজানের পরে তিনি বক্তব্য রাখবেন।